নমস্কার, আমি ইন্দ্রাণী, kutu's kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। চলে এলাম আজকে আরেকটি রেসিপি নিয়ে। হ্যাঁ, এটা মাছের ডিমের একটা পাতলা তরকারি বা ঝোল যাই বলুন। প্রথমেই আমি মাছের ডিম এখানে আমি ভালো করে ধুয়ে ঠিক এইভাবে পিস পিস করে কেটে নিয়েছি এবং এটাকে নুন হলুদ ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এটা মাখিয়ে আধা ঘন্টা মতো আমি রেখেছি। এটা কাতলা মাছের ডিম কিন্তু। আর ওদিকে আমি কড়ায় তেল বসিয়ে দিয়েছিলাম এবং তার মধ্যে একটু হলুদ দিয়ে দিয়েছি। দাঁড়ান, ডিমগুলো ভেজে নিই, তারপরে আপনাদের সঙ্গে কথা বলছি। এই দেখুন, ডিমগুলো ভাজা হয়ে গেছে। আসলে বড্ড ফোটে, তাই জন্য আর রিস্ক নিই না, একবারে ভেজে আপনাদের দেখালাম। একটু লালচে করে ভেজে নিয়েছি ভালো করে। আর এরপরে ওই তেলেই আমি ফোড়ন দিলাম একটুখানি কালো জিরে। কালো জিরেটা ফোড়ন দেওয়ার সাথেই আমি দিয়ে দিলাম এখানে লম্বা করে কেটে রাখা আলু। এবার এই আলুগুলোতে কিন্তু আর হলুদ দেব না, কেননা আগেই আমি তেলে অনেকটা হলুদ দিয়েছিলাম। এতে শুধু দেবো পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এটাকে আমি বেশ লালচে করে কিন্তু ভাজতে হবে। আলু বেশ লালচে করে ভাজলে না স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়, বেশ ভালো হয়। আর যা গরম পড়েছে না, এই গরমে এরকম পাতলা বেশ ঝোলটাই বেশ ভালো লাগে। আচ্ছা, এখানে দিয়ে দিলাম একটুখানি ডাঁটা। আচ্ছা, এই সবুজ ডাঁটাগুলোকে কি বলে আপনারা যদি কেউ জানেন আমাকে বলবেন তো। এই ডাঁটাগুলি এখানে খায়, আমাদের উড়িষ্যাতে এইরকম ডাঁটাগুলি পাওয়া যায়। আমার তা আমি বুঝতে পারছি না এগুলো কী ডাঁটা, কাট কি কাটোয়ার ডাঁটা না সুরেশ্বর ডাঁটা আমি ঠিক বল চিনতে পারছি না। যাই হোক, ডাঁটা আর আলুটা আর একটু ভাজতে থাকুক। আর এখানে একটা নর্মাল মশলা আমি রেডি করছি। আমি প্রথমে একটা টমেটোকে গ্রেট করে নিয়েছি, তাতে নিয়েছি কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু লবণ, আর দিয়েছি একটুখানি রঙের জন্য অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটাই হলো এর বেসিক মশলা। ওই মশলাটা তৈরি করে নিয়েছি। দেখুন আমার আলু আর ডাঁটাটা সমস্তটা ভাজা ভাজা হয়ে গেছে। আর এখানে আমি দিয়ে দিলাম ওই মশলাটা। মশলাটা দেওয়ার সাথে সাথে কিন্তু আমি সামান্য পরিমাণ গরম জল দেবো, কেননা না হলে পাউডার মশলাগুলো না পুড়ে উঠবে, ওই জন্য গরম জল দিয়ে দিলাম। এবার মশলাগুলো কিন্তু সব একসাথে মিশিয়ে একবার নাড়াচাড়া করে ভালোভাবে কিন্তু সব কিছু মিশিয়ে দেব। দিয়ে আর কিছু না, এবার এটাকে কিন্তু সুন্দর করে কষাতে হবে। মাছের ডিম এইভাবে কে কে খেতে ভালোবাসেন আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার এই রকমভাবে মাছের ডিম থেকে ডিমের থেকে বড়াটা বেশি ভালো লাগে। বড়া করে ঝোল করি কি বড়া ভাজা করি, ওটা বেশি ভালো লাগে। এটাও খাই, খাই না যে তা না, কিন্তু দশের মধ্যে যদি নাম্বার দিতে বলেন, একে দেবো মানে এইরকম ডিম বড়ার ডিমটাকে দেবো দশে দশ, আর একে দেবো ছয়, এইরকম ভালো লাগা। যাই হোক, কথা বলতে বলতে মশলাটাও কষে গেছে। আর এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো একটু গরম জল। ব্যাস, গরম জল কিন্তু দিয়ে এবার এটাকে একদম সুন্দরভাবে যতটুকু আমি গ্রেভি রাখবো ততটুকুই আমি এখানে জলটাকে ফুটিয়ে শুকিয়ে নেব।
এই ঝোলটা খাওয়ার সময় কিন্তু অবশ্যই একটা লেবু নেবেন, না হলে কিন্তু এই ঝোলের মজা আসবে না। এই গরমে পেঁয়াজ রসুন দিয়ে খেতে আর ভালো লাগে না, তাই এরকম বেশ অল্প মশলায় একটা সুন্দর টেস্টের ঝোল বা সুন্দর স্বাদের ঝোল, বেশ এইটা কিন্তু পারফেক্ট। দেখুন সুন্দরভাবে আমি আরেকবার একটু নাড়িয়ে নিলাম, নিয়ে এবার কিন্তু এতে আমি দিয়ে দেবো ভাজে ভেজে রাখা ডিমগুলো। এই রকমভাবে এই এই এইভাবে মাছের ডিম আমার হাজব্যান্ডের খুব পছন্দ। মাঝে মাঝে তো এইরকমভাবে যখন ঝোল করি, মানে যখন পেঁয়াজ রসুন দিয়ে, তখন হাজব্যান্ডের জন্য এইরমভাবে করি আর আমার জন্য বড়া দিয়ে করি, মানে বড়া করে করি, বেশ ভালো লাগে খেতে। বড়াগুলো দিয়েও আমি বেশ সুন্দরভাবে নাড়াচাড়া করে এটাকে আবার কিন্তু ফুটতে দেবো। দেখুন আমার একদম এই আলু আর ডাঁটা দিয়ে ডিমের ঝোল, মানে মাছের ডিমের ঝোলটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তাহলে এবার কিন্তু এটা আমি নামিয়ে নেব। আর এখানে বলে রাখি, আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক দেবেন, ভুলে যাবেন না কিন্তু। তাহলে আজ এটুকুই, আসবো আরেকদিন অন্য আরেকটি রান্না নিয়ে। আজ তাহলে আসি, টাটা।